ছি, শ্বশুরবাড়িতে গিয়ে এত ছোট ছোট ড্রেস পরে মেয়েটা যথেষ্ট বেয়াদব, শ্বশুরবাড়িতে গিয়ে এত ভাব মারায়, যেমন খুশি তেমন চলাফেরা করে। আমি তো আমার বাপের বাড়িতে বেড়াতে গেলেও এমন ড্রেস পরি না। এই কথাগুলো কিন্তু একদমই আমার না। সোশ্যাল মিডিয়াতে অ্যালার্জির প্রবলেম কিছু মানুষ আছেন যারা এই কথাগুলো আমাকে বলে থাকেন। আমি আমার শ্বশুরবাড়িতে এত ছোট ছোট ড্রেস পরি, এটা নিয়ে যে কিছু মানুষের অহেতুক এত চুলকানি সেটা ভাবার বাহিরে। যারা ছোট ছোট ড্রেস বলে এত চিল্লাচ্ছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই আমি কত ছোট ড্রেস পরেছি, আপনি কি জীবনে ছোট ড্রেস দেখেননি? আমার কথাগুলো কিছু মানুষের বড্ড গায়ে লাগে, কারণ আমি আপনাদের মতো খোঁচা মেরে কথা বলতে পারি না। আমি যেটা স্পষ্ট সত্য কথা সেটা বলার চেষ্টা করি। আপনারা যারা ছোট ড্রেস ছোট ড্রেস বলে চিল্লাচ্ছেন তারা কি বলতে পারবেন আমার শরীরের কোথায় কি দেখা যাচ্ছে? আপনারা যারা বলে থাকেন যে আমি বাপের বাড়িতে বসেও এ ধরনের ড্রেস পরি না, তারা যে তাদের ঘরের বাইরের ওই বউটাকে কতটা সুখে রাখেন সেটা আপনাদের ব্যবহারেই বোঝা যায়। ওই যে কিছু ননদ থাকে না যারা বিয়ের পরও ভাইয়ের সংসারে ভাইয়ের বউটাকে এসে তেলে বেগুনে ভাজে, নিজের সংসারে তো শান্তি থাকেই না, বরং ভাই বউয়ের সংসারের শান্তিটাও নষ্ট করে। আপনারা হচ্ছেন ওই টাইপের কিছু ননদ। এখন আপনাদেরকে আরেকটু ভাঙিয়ে কথাগুলো বলি। আমি যেহেতু দক্ষিণবঙ্গের মেয়ে, আমার বিয়ে হয়েছে উত্তরবঙ্গে, সেহেতু আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীও কিন্তু কেউ উত্তরবঙ্গে থাকে না। এক কথায় বলাই চলে যে বাংলাদেশের এ প্রান্তে আমার শ্বশুর বাড়ি আর ওই প্রান্তে আমার বাপের বাড়ি। যেহেতু উত্তরবঙ্গে আমি আলাদা পরিবেশ থেকে আসা একটা মেয়ে, সেহেতু সবসময় আমার ভিতরে ভয়ভীতি থাকা উচিত। কিন্তু সেটা না করে আমার স্বামী আমার শ্বশুর বাড়িতে সবসময় রানীর মতন রাখার চেষ্টা করে। আমার এটা কখনোই ফিল হয় না যে আমি দক্ষিণবঙ্গের মেয়ে, বরং আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে এমনভাবে চলাফেরা করি যেটা আমার বাপের বাড়িতে বসেও করি না। আমি আমার শ্বশুর বাড়িতে সবসময় মেয়ের মতো থাকার চেষ্টা করি, কখনোই বউ হওয়ার চেষ্টা করি না। আর আমার শ্বশুরবাড়ির লোকজন হয়তো আপনার মতন মন মানসিকতা নিয়েও ঘোরে না, তাদের সবারই পারিবারিক শিক্ষা আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তারা কখনো বিয়ের পরে ভাই বউয়ের বাড়িতে এসে ভাই বউ কি ড্রেস পরলো, ভাই বউ কেমন চুল বাঁধলো, ভাই বউ কি মেকআপ করলো, এগুলো নিয়ে পড়ে থাকে না, যেগুলো আপনারা আপনাদের পরিবারের সাথে করে থাকেন। আশা করি আর বলতে হবে না যে আমি শ্বশুরবাড়িতে কত স্বাধীনতার সাথে চলাফেরা করি। আর একটা কথা বলি, আপনি যে ছেলের সাথে বিয়ে বসেন না কেন সর্বপ্রথম দেখতে হবে যে ওই পরিবারে আপনার স্বামীর গুরুত্ব কতখানি, আপনার স্বামীর আপনার সাথে সংসার করার যোগ্যতা এবং ক্ষমতা কতটুকু হয়েছে, সে তার পরিবারের কথায় কতটুকু উঠবস করে, সে তার মা বোনের কথা কতটুকু শোনে। যদি মনে করেন যে আপনার স্বামী একজন ব্যক্তিত্ববান পুরুষ, তার কথার গুরুত্ব সবার কাছে আছে, বিশেষ করে পরিবারে তার আলাদা একটা মূল্য আছে। আর তখন কিন্তু আপনিও আপনার শ্বশুরবাড়ির সবার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবেন, তখন আপনার ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না। একটা কথা আছে জানেন তো, সম্মানটা আগে ঘর থেকে দিতে হয়। আপনার স্বামী যদি আপনার শ্বশুরবাড়িতে রাজা থাকে তাহলে আপনি বিয়ের পর হবেন রাজরানী। আর যদি দাসের মতন সবার কথায় উঠবস করে, বিশেষ করে মা বোনের কথায়, আপনার মতন বোনের কথায়, তখন আপনার ভাইয়ের বউ হবে চাকরানী। শ্বশুরবাড়িতে আপনার সম্মান, আপনার প্রতি সবার ভালোবাসা নির্ভর করে সম্পূর্ণ আপনার স্বামীর উপরে। আশা করি বুঝতেই পারছেন আমি শ্বশুরবাড়িতে কতটা স্বাধীনভাবে চলাফেরা করি, আর আমার এই স্বাধীনভাবে চলাফেরা করার পিছনে কারণটা সম্পূর্ণ আমার স্বামী। আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ শোনা যায়, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে আমি ভুল কিছু বলেছি কিনা। কথাগুলো কাউকে কষ্ট দেওয়ার জন্য না, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।